শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা ছোট দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম বিভেদের রং কালো। কত রং দেখো অশোকে পলাশে, শিমুলের দেহ জুড়ে, বসন্ত যেন রঙিন আলোয় পৃথিবীকে দেবে মুড়ে। তারপরে আছে ফাগ অনুরাগ দুহাতে বুকের খাঁজে, আনন্দ যেন ওত পেতে আছে কানে সুর তার বাজে। রং বেরঙের ফুল ফল পাখি প্রকৃতির আঁচল জোড়া, তারই আঁচ লেগে বিমোহিত বুঝি মনের পাগলা ঝোড়া। এত রঙে ছাওয়া প্রতিটা হৃদয় রামধনু যদি হতো, বিদ্বেষ ভেদ ভুলে পৃথিবীটা হতো স্বপ্নের মতো। সাতটি রঙকে ছাপিয়ে যে রং গুলে যায় প্রতি মনে, কালো তার নাম ছড়ায় সে বিষ জীবনের কোণে কোণে। দুদিনের দোলে যত রং মাখি সুখী সুখী সব মুখে, বিভেদের ওই কালো রংটাকে দিতে পারি না রুখে। আমার দ্বিতীয় কবিতা নিরুপায় শান্তি। আমার মত, আমার পথ, আমার জীবনধারা, একমাত্র সত্য বাকি সবই দিশেহারা। থাকবো আমি স্বাধীন, সবাই চলবে আমায় মেনে, হাসি মুখে দিন কাটাবে অধীনতা মেনে। এই নীতিতে বিশ্বাসী হয় যুগে যুগে তারা, পৃথিবীকে শাসন করার ইচ্ছে রাখে যারা। নিজের দেশ যখন তাদের হাতের মুঠোয় থাকে, নীল গ্রহটার রাজা হওয়ার স্বপ্ন চোখে আঁকে। খুব সহজেই মানুষ নিজের বিচার বুদ্ধি হারায়, প্রত্যেকটি পদক্ষেপে রাজার পাশেই দাঁড়ায়। হলে হোক রক্তক্ষয়, লক্ষ জীবনহানি, পিছনে হোক ফিসফিসিয়ে যতই কানাকানি, রাজা তার লক্ষ্যে স্থির, সাক্ষী ইতিহাস, ধারালো হয় প্রত্যেক দিন তার ক্ষমতার রাশ। কেউ যদি বা বিরুদ্ধ মত আঙুল তুলে বলে, সাহসকে তার পিষে দেওয়ার নিধনযোগ্য চলে। আপাত সভ্য মানব জাতি যত আধুনিক হোক, পাল্টায়নি শাসন করার নিকৃষ্ট সেই ঝোঁক। হিসেব বলছে আজন্মকাল শান্তি যারা চায়, সিংহাসনের লোভ যে তাদের বিন্দুমাত্র নাই। যুগের পরে যুগ চলে যায়, শান্তি নিরুপায়, এই পৃথিবীর ললাট লিখন তার উপরে নাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।